ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে সুন্দর করে আলোচনা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ মুমিনগণ, এই বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, প্রথমে নিজে বাঁচাও। রব্বুল আলামিন বলতে বললেন না এই কথা যে প্রথমে তুমি তোমার আত্মীয় স্বজনদের বাঁচাও, তোমার পাড়া প্রতিবেশীদেরকে বাঁচাও, তোমার আহাল পরিবারকে বাঁচাও, তুমি তোমার ওয়ার্ডকে বাঁচাও, তুমি তোমার মহল্লাকে বাঁচাও, তুমি তোমার জেলাকে বাঁচাও, থানাকে বাঁচাও, তুমি তোমার এক কথায় তোমার উপজেলাকে, জেলাকে, তুমি তোমার দেশকে বাঁচাও। রব্বুল আলামিন প্রথমে বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম। প্রথমে আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে রব্বুল আলামিন সিস্টেম আনলেন, আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সিস্টেম বাতায় দিলেন, কু আনফুসাকুম, প্রথমে নিজে বাঁচো, প্রথমে নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, তারপরে যাও তুমি তোমার আহাল পরিবারকে বাঁচাও। নারা কোথায় থেকে বাঁচাবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন যদি আমি নামাজ না পড়িয়া আমি আমার পরিবারকে গিয়া বলি, ও আমার প্রাণের স্ত্রী নামাজ আদায় করেছো? সে বলবে তুমি কি নামাজ আদায় করেছো? নিজের নিজের বেলায় বারো আনা আর অন্যের বেলায় ষোলো আনা, এটা হবে না। নিজের বেলায় ষোলো আনা হবে প্রথমেই, এরপরে অন্যের বেলায় হিসাব। নিজের নামাজ আগে ঠিক রাখবে, এরপর আপনার স্ত্রীকে যখন বলবে, আপনার সন্তানকে বলবে, আপনার মাতাকে বলবে, আপনার পিতাকে বলবে, আপনার আহাল পরিবারকে যখন আপনি আদেশ করবেন, আগে আপনি প্রথমে নিজে আমল করেন। আগে প্রথমে আপনি জোহরের উদাহরণ সমতুল্য, যেমন আপনি জোহরের আজান হয়ে গেছে, জোহরের আজান হওয়ার পরে আপনি জোহরের নামাজ পড়বেন, জোহরের নামাজ পড়ার পরে আপনি আপনার স্ত্রীকে, আর এরকম হইতে পারে যে আপনি জোহরের নামাজের জন্য আপনি মসজিদে টুপি লাগাইলেন, পাগড়ি লাগাইলেন, মসজিদের দিকে রওনা দিলেন, কদম বাড়াইলেন, আল্লাহর কদমে জোহরের নামাজ পড়বে বলে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য, আল্লাহর আদেশ রক্ষার জন্য, আল্লাহর বিধান মানার জন্য আপনি রওনা দিবেন। আর আপনার স্ত্রীকে, আপনার সন্তানাদিকেও বলবেন, হে আমার স্ত্রী, ও আমার সন্তানাদি, তোরাও নামাজ পড়। আর সন্তানাদিদেরকে যদি পুরুষ সন্তান হয়, ছেলেরা হয়, মসজিদ তোমার সাথে নিয়ে আসো, তোমায় তুমি তাদেরকে সাথে করে নিয়ে আল্লাহর কদমে তুমি তোমার মাথা ঠেকাও। তাহলে এক ঘটনাক্রমে কোন একদিন যখন তারাও মুরব্বী হয়ে যাবে, একদিন তারাও মুরব্বী হয়ে যাওয়ার পর তাদের কাছে এই শিক্ষা এসে যাবে যে আমরা যখন ছোট্ট ছিলাম, শিশু ছিলাম, আমার বাবা আমাদেরকে হাতে ধরে ধরে হাতে ধরে ধরে আমাদেরকে কুলে নিয়ে মসজিদে নিয়েছে, আল্লাহর কদমে সিজদা দেওয়ার শিক্ষা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কৃতজ্ঞতা জ্ঞাপন করা শিখাইছে। কিন্তু এখন আমিও মুরব্বী হয়ে গেছি, আমার বাবা যে শিক্ষা দিয়েছেন আমি আমার সন্তানকে সেই শিক্ষা দিব। আর আপনি যদি সেই শিক্ষা আপনার সন্তানকে না দেন, আপনার সন্তান আপনার নাতিকে কোথায় থেকে, আপনার নাতিনদেরকে কোথায় থেকে, নাতিগুলোকে কিভাবে সেই মসজিদে নিয়ে আসবে? কারণ প্রথমে সে শিক্ষিত, আপনি প্রথমে তাদেরকে শিক্ষা শিক্ষিত করতে হবে। আর যদি আপনি নিজে আমল না করে আপনার সন্তানদেরকে নামাজের কথা বলেন, হবে না। সে আপনার লগে উল্টা প্রশ্ন শুরু করবে যে আপনার নাই নামাজের খবর, আর আমাদেরকে আসছেন নামাজের কথা বলতে, হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুমিন, তোমার জন্য আমি আল্লাহ সব বানাইলাম, আমি আল্লাহ তোমাকে কত সুন্দর দুইটা হাত দিলাম, আমি আল্লাহ কত সুন্দর দুইটা চক্ষু দিলাম, আমি আল্লাহ কত সুন্দর তোমাকে দুইটা পা দিলাম। আমি আল্লাহ চাইলে তোমাকে দুইটা হাতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশটা আঙ্গুল দিতে পারতাম, কিন্তু দেই নাই। এ বান্দা, আমার বান্দাকে আমি খুব বেশি মহব্বত করি, আমার বান্দাকে যেইভাবে সুন্দর লাগে, যেইভাবে আমার বান্দাকে সুন্দর লাগে সুন্দর লাগে, ঠিক তেমনিভাবে আমার বান্দাকে আমি সৃষ্টি করলাম। আমার বান্দার চক্ষু চাইলে আমি দুইটার জায়গায় চারটা দিতে পারতাম, দুইটার জায়গাতে একটা দিতে পারতাম। আমার বান্দাকে চাইলে আমি হাতগুলা সামনের দিকে না দিয়ে পিছনের দিকে দিতে পারতাম, কিন্তু আল্লাহ দিলেন না। বান্দার সৌন্দর্য লাগবে না, বান্দাকে সুন্দর দেখাবে না। আল্লাহ খুব সুন্দর করে বান্দাকে বানাইছেন। ও বান্দা, আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে বানাইলেন। আল্লাহ রব্বুল আলামিন আসমান তোমার জন্য বানাইলেন, জমিন তোমার জন্য বানাইলেন, পাহাড় তোমার জন্য বানাইলেন। আল্লাহ রব্বুল আলামিন চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত সবকিছু তোমার সুবিধার জন্য বানাইলেন, তোমার কাজে নিয়োজিত করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন তোমার সুবিধার, তোমার চলার পথে সুবিধা করে দিলেন, তোমার সুবিধার ব্যবস্থা করে দিলেন। এ বান্দা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কেন আমাদেরকে পাঠাইছেন দুনিয়ার জমিনে? আমরা সব ভুইলা গেছি, দুনিয়ার পেছনে ঘোরাইতে ঘোরাইতে সব কিছু বলিয়া গেছি। কবি বলেন, আনতা ফি লাহুইন ওয়া জাহুইন তাজতানি মিন সিমারিন মুবিকাতিন মান আকাল। তুমি যে দুনিয়ার পেছনে ঘুরছো, রং রং তামসা করে নারী নিয়ে সময় কাটাচ্ছ, তুমি মদ গাঞ্জাকে তোমার যেমন তেমন চাহি বিরাজ করতেছো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যখন ডাক দিবেন, ও বান্দা, আল্লাহ রব্বুল আলামিনের আর যখন সামনে গিয়ে দায়ের হয়ে যাইবা, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যখন প্রশ্ন করবা, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে কেন সৃষ্টি করলাম, আমি আল্লাহর রহস্যটা কি ছিল, আমি আল্লাহর উদ্দেশ্যটা কি ছিল, বান্দা রে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি বলবা? যখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দা আমি আল্লাহ তোমাকে বানাইলাম, কেন বানাইলাম? আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে কেন বানাইলাম? আমি যখন আমার মাখলুক আদম জাতিকে সৃষ্টি করতে চেয়েছিলাম তখন মালাইকারা বাধা দিয়েছিল, ও আল্লাহ আপনি কেন ইনসান জাতিকে বানাইবে, আদম জাতিকে কেন বানাইবেন? ও আল্লাহ তাদেরকে তো আপনি বানাইবেন আপনার আপনার আমল করার জন্য, আপনার গোলামি করার জন্য, আপনার দাসত্ব করার জন্য, রোজা রাখার জন্য, নামাজ পড়ার জন্য, হজ করার জন্য, যাকাত দেওয়ার জন্য, ও আল্লাহ আপনার দিনকে প্রতিষ্ঠা করার জন্য আপনার জমিনে এই জন্য তো বানাইবেন আল্লাহ। ও আল্লাহ তারা যা করবে আমরাও তো করতেছি, ও আল্লাহ এদেরকে না বানাইলে চলে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ধমক দিয়েছেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আদম জাতিকে সৃষ্টি করলে কি হবে আমি আল্লাহ জানি। এরা তখন ফেরেশতারা বলেছিল, ও আল্লাহ এদেরকে বানাইবা, এরা মায়ের করবে, হানাহানি করবে, ঝগড়া বিবাদ করবে, ও আল্লাহ খুনাখুনি করবে, আত্মহত্যা করবে, ও আল্লাহ ভাই ভাই দাঙ্গা করবে, ও আল্লাহ এই সমস্ত ফিতনা ফাসাদ নিয়ে এরা আল্লাহ মুশকিল থাকবে, আপনার ইবাদত বলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মালাইকারা রে, ও ফেরেশতারা রে, আমার বান্দা আমি আল্লাহর সব কিছুর পরে একবার না হয়ে একবার তো আমি আল্লাহকে চিনবে। এত গুনাহ করি, এত সময় লাগাই, এত গান সময় লাগাই, গান বাজনা দেখি, রং তামশায় সময় কাটাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে এমন আল্লাহ যেই মাত্র আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয় আল্লাহ আল্লাহ ডাক দিতে দেরি হয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দিতে দেরি হয় না। এমন আল্লাহ। আমরা এমন হয়ে গেছি, মুমিন এমন হয়ে গেছে, আমরা মুমিন সবকিছু পরে আমরা মুসলমান। আমি যদি নামাজ না পড়ি ইহুদিরা কি নামাজ পড়বে? এই বিধান কি ইহুদিরা মানবে? আমি মুসলমান নামাজ পড়ি না, নাসারা কি পড়বে? আমি নামাজ মুসলমান পড়ি না, বেঈমান কাফির মুশরিকরা মুনাফিকের দলেরা এরা কি পড়বে? যারা ইসলামের অনুসারী না হেরা কি ইসলাম ধর্ম মানবে আর ইসলামের বিধানগুলো মেনে চলবে? হেরা মানবে? তাহলে আমি মুসলমান কেন আর ইসলাম ধর্মের অনুসারী কেন? অনেক মুসলমান ভাই আছে অজু তো চিনেই না, চিনেই না, গোসলও চিনে না।
অনেক আছে, অনেক। অজু চিনে না, চিনে না, গোসলই চিনে না। অনেকেই মনে করে আসলে গোসল মনে হয় সাবান দ্বারা গোত্রকে মাজিলে গোসাইলে আর তিনটা ডুব দিলেই চলে, গোসল শেষ। আমার শরীরের ময়লা দূর হয়ে গেলে আমার গোসল যে হয়ে যাবে, আর সুন্দর কাপড় পরিধান করার পরে যে আমার গোসল, আর আমি একজন মুমিন, আমি একজন মুমিন হিসাবে আমার গোসলটা এমন হওয়ার কথা না। অন্ততপক্ষে আমি মুমিন, আমি মুসলমান, আমার গোসল এরকম হওয়া না। এরকম তো হাঁস মুরগি গোসল করে, পশু পাখি গোসল করে না? তারার গোত্র কি তারা গোসায় না? তাদের তো তা দ্বারা মুখ দ্বারা গোসায়, তাদের সারা শরীরকে গোসায়, কি সুন্দর নাড়াচাড়া করে গোসায় তারা। তাহলে আপনার গোসল আর পাখি, পশু, ইহুদি, খ্রিস্টান, নাসারার গোসলের সাথে সমান হয়ে গেল। তাহলে আপনি মুসলমান, তার পার্থক্য রইল কোথায়? কই পার্থক্য? আপনার গোসলে আর ইহুদি, খ্রিস্টান, পশু পাখির এই সমস্ত গোসলে অনেক পার্থক্য রয়েছে। আপনি মুমিন সাধারণ বিষয় না, আপনি মুসলমান ইসলাম ধর্মের অনুসারী, আপনি একটা সাধারণ বিষয় না, সাধারণ কথা না এটা। গোসলের মাঝে আমরা দুই ধরনের ফরজ। স্বাভাবিক যে আমরা গোসল করি প্রতিদিন, তার মধ্যে তিনটা ফরজ আমরা কয়জন আদায় করি? কয়জনে আমরা আদায় করি? গোসলের মধ্যে তিনবার কুল্লি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোরূপে ধৌত করা, কয়জনে করি? কয়জনে সমস্ত শরীর আর নাকে পানি ঢুকাই, মুখে পানি ঢুকাই, কয়জনে কয়জনে কুলি করি আর নাকে পানি দিই? এইরকম গোসল হবে না। এই তিনটা জিনিস না হলে তোমার গোসল কিভাবে হইল? আপনারা হয়তো নাম শুনেছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাম, খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির নামও শুনেছেন। এরা আল্লাহর কাছে এত প্রিয় কিভাবে হয়ে গেল? এরা কি আমাদের মতো চলিয়ে আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছে? না, এদের চলা, এদের বিবেক বুদ্ধি, এদের চিন্তা ধারণা আমার আমাদের চাইতে অনেক অন্য ধরনের পার্থক্য আছে। এরাও তো আমার মতো মানুষ, এরাও তো আমার মতো মানুষ। এদের দুইটা চক্ষু থাকলে আমারও দুইটা চক্ষু, এদের দুইটা পা থাকলে আমার দুইটা পা, এদের দুইটা হাত থাকলেও আমারও দুইটা হাত। কিন্তু আমার মধ্যে এর পরিবর্তন আসে না কেন? রব্বুল আলামিনের পয়গম্বর সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। যারা মেনেছে এরা মানুষ না, এরা অন্য কিছু, ফিরিস্তা। যারা মানলো মিফতাহুল জান্নাতিস সালাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নামাজ হচ্ছে বেহেশতের চাবি। যারা মানলো এরা মানুষ না ফিরিস্তা?
এরা মানুষ, আমিও মানুষ, আমি কেন মানি না? ওলামায়ে কেরাম বিভিন্ন মঞ্চে, বিভিন্ন ওয়াজ পেন্ডালে, খতিবরা জুমাবারে মসজিদে আলোচনা করেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। কিন্তু আমরা কজনে মানি? শুনি তো ঠিকই, শোনা ঠিক আছে, যে হুজুরে বক্তায় যে কথা বলে এটাও ঠিক আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত শুনি ততক্ষণ পর্যন্ত, মসজিদ থেকে বা ওয়াজের ওয়াজের প্যান্ডেল থেকে বাইরে যখন হয়ে যায় সব শেষ, সব শেষ। কই যায়? আসলে যাওয়ার কারণটা হইলে কোন কোন মানুষ আছে আয়, তার উদ্দেশ্য মতলব বিভিন্ন ধরনের হয়ে থাকে। কারো কারো মতলব এমন হয়ে থাকে যে মসজিদের পাশে মেম্বার সাহেবের বাড়ি আছে, মেম্বার সাহেব আমার ব্যক্তিগত স্বার্থ থাকলে, ব্যক্তিগত কোনো প্রয়োজন থাকলে এটাও সারে আসবো, আর মসজিদ আছে নামাজও পড়ে আসবো, আর তার পাশাপাশি বাজারও আছে, কোনো খায় খরচ লাগলে তাও ক্রয় করে নিয়ে আসবো। বিভিন্ন মতলব, বিভিন্ন উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে আসে। নামাজ অনেক বলে হুজুর নামাজ আসলেই পড়ি, নামাজে লাগি, রাকাত বান্দি, তাকবীরে তাহরিমা বান্দি, সূরা ফাতিহা পড়ি, কিন্তু হুজুর নামাজে তো মন ভয় না, আমার চিন্তা আসে এত টাকা ঋণ, এইরকম চিন্তা আসে, সন্তানকে কিভাবে খাওয়াইবো, এই সন্তান এই করেছে সেই করেছে, বিভিন্ন ধরনের চিন্তা আসে। নামাজের তারতিব আছে, নামাজের কিছু নিয়ম কানুন আছে, যেমনে মন চায় সেমনে দাঁড়াইলে আর যেমনে মন চায় তাকবীরে তাহরিমা বাদলার সূরা ফাতিহা পড়লে হয়ে যাবে এমনটা না। তারতিবগুলা এবং নিয়মগুলা মানিয়ে যদি নামাজে লাগেন, দুনিয়ার কোনো চিন্তা আপনাকে পালাইতে পারবেন না, দুনিয়ার কোনো চিন্তার কাছে আপনাকে হার মানতে হবে না। এক যুবক আল্লাহর গোলাম, দেখেন কেমন পরীক্ষা, শয়তান হে মসজিদে নামাজ পড়ার জন্য রওনা দিলাম, কাদা ছিল, মসজিদে আসার আগে মধ্যবর্তী স্থানে কাদা। আল্লাহর বান্দা নামাজের জন্য মসজিদে আয়, কিন্তু কাদার মধ্যে যখন আসে সন্তান তাকে ধাক্কা মারে কাদার মধ্যে ফেলে দেয়। আল্লাহর বান্দা সেই যুবক মানুষ আবার বাড়িতে যায়, সুন্দর করে গোসল পারিয়া আবার সুন্দর কাপড় পরিধান করে, পবিত্র কাপড় পরিধান করিয়া আবার মসজিদে নামাজ পড়ার জন্য রওনা দে। আবার শয়তান তাকে ধাক্কা মেরে কাদার মধ্যে ফেলে দেয়। আবার সেই যুবক মানুষটা আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য আবার বাড়িতে চলে যায়, গিয়ে সুন্দর করে গোসল পারে, সুন্দর কাপড় পবিত্র কাপড় পরিধান করে নামাজের জন্য মসজিদের দিকে রওনা হয়। আল্লাহর বান্দা যুবক মানুষটাকে আবার শয়তান ধাক্কা মারে কাদার মধ্যে ফেলে দে।
আল্লাহর বান্দা আবার বাড়িতে যায়, সুন্দর করে গোসল পারে, গোসল পারিয়া পবিত্র কাপড় পরিধান করিয়া নামাজের জন্য মসজিদের দিকে রওনা হয়। আল্লাহর বান্দাকে আবার শয়তান ধাক্কা মারে ফেলে দে কাদার মধ্যে। আল্লাহর বান্দা আবার বাড়িতে যায়, গিয়ে সুন্দর কাপড় পবিত্র কাপড় পরিধান করিয়া আবার নামাজের জন্য আসে। শয়তান বলে, ও যুবক, আমি তো আমি শয়তান তোকে তিনবার ধাক্কা মারে কাদার মধ্যে ফেলে দিলাম, কিন্তু আমি শয়তান তোর কাছে জয়ী হইতে পারলাম না, পরাজয় আমি মেনে নিতে হইল। ও যুবক, তুই যা মসজিদে গিয়ে নামাজ আদায় কর, এখন দেখবো তোকে নামাজ থেকে কে গাফেল করে। আমি শয়তান নিজে পাহারা দিব, চকিদারি করব। হার মেনেছে শয়তান, শয়তান পরাজয় হয়ে গেছে। আমাদের মধ্যে এমন হয়ে গেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন আদর্শ তো আমাদের মধ্যে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের চুলের ডিজাইন যেভাবে বলেছেন সেইভাবে আমাদের চুলের ডিজাইন দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি যেভাবে রেখেছিলেন, এই দাড়ি আমাদের এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আমার দাড়িটা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক আমার শরীরের মধ্যে কি আছে? হয়তো জুমাবারে আপনারা দেখাইতে পারেন যে হুজুর আপনি বলেন নাই, তাহলে এই টুপি পাগড়ি পাঞ্জাবি কি তো সব মিথ্যা? আরে জুমাবারে তো আমাকে আপনারা পরাজয় বানাইতে পারেন স্বাভাবিক, কারণ এখন আপনার শরীরে লাগানো আছে টুপি পাগড়ি জামা পায়জামা সিরওয়ালি লুঙ্গি এখন আছে, কিন্তু জুমাবার শুক্রবার যখন চলে যায়, যাওয়ার পরে বাকি সপ্তাহ সাত দিন আপনার কই থাকে? সেই পাগড়ি টুপি পাঞ্জাবি সিরওয়ালি লুঙ্গি কই থাকে? শুধু জুমাবারের জন্য আল্লাহ রসুলের আদর্শটাকে আর সুন্নতকে মেনে চলবেন, আর বাকি সপ্তাহ চলে যাবে, বাকি সপ্তাহ আর খোঁজ নেই আল্লাহ রসুলের সুন্নতগুলোর। আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আমাদের মহিলারা, আমাদের মা বোনরা যারা ঘরের ভিতরে থাকেন, এরাও অনেক ক্ষেত্রে দেখা যাবে আমরা যারা তাবলিগ করি, তাবলিগ যারা করবেন এরা তো আসলে মহিলাদের মতো সিস্টেম অনুযায়ী রান্না আসলেই পারেন না, কিন্তু এরা যখন রান্না করে এত মজা লাগে, এত স্বাদ লাগে, কেন লাগে বলতে পারবেন? কারণটা হইল এরা সব সময় বিসমিল্লাহ বলে অজুর সহিত তাকে গোসল করে, ডিলা কুলুপ ব্যবহার করে, সব সব সময় ডান ব্যবহার করে। ডানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন, রসুলের উম্মত তো আমরাও, আমরা কি ভালোবাসবো না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানকে ভালোবাসেন, আমি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাহলে আমি ভালোবাসবো না ডানকে? এতে কে বাসবে? বাসবে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমাকে ঈসা নবী না বানাইয়া যদি পয়গম্বর আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে বানাইতেন, নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এই প্রার্থনা করলেন, আমি তো কোনোদিন আল্লাহর কাছে প্রার্থনা করি নাই, ও আল্লাহ আমাকে মুহাম্মদের উম্মত বানাও। আমার বাবাও প্রার্থনা করে নাই, মাও প্রার্থনা করে নাই, দাদাও প্রার্থনা করে নাই, দাদিও প্রার্থনা করে নাই, ফদ্দাদিও প্রার্থনা করে নাই, ফদ্দাদিও প্রার্থনা করে নাই, নানাও প্রার্থনা করে নাই, মামাও প্রার্থনা করে নাই, কেউ প্রার্থনা করে নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদের উম্মত, মুহাম্মদের উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন। এটা আমাদের সৌভাগ্যের বিষয় না কুভাগ্যের বিষয়? সৌভাগ্যের বিষয়। কিন্তু আমরা যে মুহাম্মদের উম্মত হইয়া কি করতেছি? নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ।